কি গো, সে ফ্যানের তলায় বসে রয়েছে এখনো? হ্যাঁ,
শশা খাচ্ছি, শশা।
কত শশা খেলা তখন একটা শশা খেলা।
আবার শশা খাবো। গরম পড়েছে না, গরমে শশা খাবো না তো কি খাবো? হ্যাঁ,
ঘরের মধ্যে আরামে বসে কি মজা।
ঠান্ডা শশা খেতে হয় গরমে।
আচ্ছা শোনো শোনো শোনো, ঘরে বসে রয়েছে তো, তাহলে তোমাকে একটা প্রশ্ন ধরি, ঠিক আছে? এই ঘরে বসা নিয়ে একটা প্রশ্ন ধরি তোমাকে,
তোমাদের সবসময় প্রশ্ন ছাড়া তো আর কাজ নাই।
ধরি দেখি পারো নাকি।
ধরো দেখি পারি নাকি,
পারবা?
পারতেও তো পারি, পারলে এবার টাকা দেবে তো?
আচ্ছা দেবো, যাও। যদি এই প্রশ্নটা পারো তাহলে তুমি 200 টাকা পাবে, ঠিক আছে?
সত্যি দেবে তো?
হ্যাঁ, ওই যে ওই প্যান্টের থেকে নিয়ে নেবো, ওই প্যান্ট আছে, প্যান্টের থেকে নিয়ে নেবো। আগে না, আগে না, আগে না, ওখানে আছে 200 টাকা আছে, নিয়ে নেবা, ঠিক আছে?
বাজে প্রশ্ন হবে না কিন্তু,
বাজে প্রশ্ন না, নেগেটিভ উত্তর আমি পারবো বলে দিচ্ছি, নেগেটিভ উত্তর দিলে হবে না, পজিটিভ উত্তর দিতে হবে, ঠিক আছে?
আমাকে কিন্তু সবাই খারাপ কমেন্ট করে।
আচ্ছা ঠিক আছে, খারাপ উত্তর দিলে খারাপ কমেন্ট করবেই, পজিটিভ উত্তর দেওয়া, ঠিক আছে? পজিটিভ উত্তর দিতে হবে। রেডি? দেবো? আচ্ছা, বসে আছো তো, ওর জন্য একটা প্রশ্ন মনে পড়লো। আচ্ছা বলো তো, ধরো একটা ছেলে একটা ঘরে ঢুকলো, ঘরে ঢুকে দেখলো একটা মেয়ে, মানে একটা মেয়ে কোনো জামা কাপড় নেই গায়ে, বসে আছে।
কি মা, ছি, আমি পারবো না, পারবো না।
আরে বাবা, কি ধরবো তুমি জানো?
তুমি তো বললা এটা খারাপ কথা বললে দিলে আবার বড় বলো যে তুমি খারাপ প্রশ্ন ধরবা না।
হ্যাঁ, আমার কথাটা শোনো। একটা মেয়ে, এই একটা ছেলে ঘরে ঢুকলো, একটা ঘরে ঢুকলো, দেখলো একটা মেয়ে কোনো জামা কাপড় নেই, বসে বসে আছে, ঠিক আছে?
ইচ্ছি,
তখন ছেলেটি কি করবে?
কি মা,
ইমা
কি বাজে প্রশ্ন ধরছে, আর বলে কি বাজে প্রশ্ন ধরি না আমি।
ইমা, কি করবে বলো? এটা বাজে প্রশ্ন না?
বাজে প্রশ্ন না না এগুলো তুমি বাজে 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 প্রশ্ন ধরো আর আমার উল্টো পাল্টা সবাই কমেন্ট করে।
না, এটা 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 একটা পজিটিভ উত্তর আছে।
আচ্ছা আমি পারবো না এই সমস্ত উত্তর দিতে।
এ বাবা, আমি বলে বাজে প্রশ্ন ধরলাম।
তো বাজে না তো কি বলো তো তুমি, একটা ছেলে আর একটা মেয়ে ঘরে থাকলে, ঘরে যদি ওরকম হয়ে বসে থাকে তাহলে একটা ছেলে এসে কি করবে?
কি করবে সেটাই বলছি, কি করবে?
তো মেয়েটার ওই সমস্ত করার ইচ্ছে হয়েছে জন্য খুলেছে, আর ছেলেটা এসে দেখবে, আর ছেলেটা তো পাগল হয়ে যাবে দেখে নি, ও খুলে তো বসে গেছে, আবার খুলতে হবে না, দিয়ে নিয়ে পক পক করবে।
হয়নি, হয়নি, আমি জানি, আমি জানি তো, আমি জানি তো তোমার মাথায় কি আছে, আমি জানি তো তোমার মাথায় কি আছে।
তো কি করতে পারে একটা ছেলে? আচ্ছা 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 যাও, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি।
হুম
আজ যদি আমি যদি ওরকম বসে থাকি, হ্যাঁ, তুমি একটা ছেলে আমি একটা মেয়ে, হ্যাঁ, আমি যদি এখন ওরকম ভাবে বসে থাকি, তুমি ঘরের থেকে ঘরের দরজা খুলে ঢুকে এসে দেখলা আমার কিছু নেই, হ্যাঁ কিছু নেই, হ্যাঁ, তা তুমি কি করবা?
হুম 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 সেইটাই তো তোমার জিজ্ঞাসা করছি, তখন কি করবে ছেলেটা?
আদর করবে।
হয়নি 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 হয়নি, তোমার ওই নেগেটিভ উত্তর দিলে হবে না। শোনো, আমি তোমায় বলে দিই, তোমার দ্বারা হবে না। আমি যা বললাম না, আমি জানি তোমার মাথায় কী আছে। তোমাকে প্রশ্ন ধরা মানে ওই কী আর বলবো, যাকে বলে লাভ নেই। শোনো, আমি তোমায় বলছি, শোনো, আমি প্রশ্ন কী ধরেছি, একটা মেয়ে, একটা ছেলে ঘরে ঢুকলো, দেখলো একটা মেয়ে কোনো জামা কাপড় নেই বসে আছে, ছেলেটি কী করবে?
বাজে বাজে প্রশ্ন ধরা আর আমি হুম
মেয়েটি মেয়েটি ছিল ছোট্ট একটা বাচ্চা, একদম ছোট বাচ্চা।
হুম তো সেটা কি আমাকে বলেছো নাকি বাচ্চা মেয়ে?
আমি পজিটিভ উত্তর বলছি, আমি উত্তর বলছি। মেয়েটি ছোট্ট একটা বাচ্চা, ছেলেটি ঘরে ঢুকলো, ঢুকে দেখলো বাচ্চা মেয়েটি জামা কাপড় পরা নেই, তখন কী করবে? একটা জামা প্যান্ট নিয়ে বাচ্চাটাকে পরিয়ে দেবে, বাচ্চাটাকে একটা জামা প্যান্ট পরিয়ে দেবে। এটা হচ্ছে উত্তর।
বাচ্চা মেয়ে হলে পরে তো জামা প্যান্ট পরিয়ে দিতে হবে।
তা তোমার তো আমি এটা একটা ধাঁধা প্রশ্ন, তোমার তো ওটা ব্রেনটা থেকে বের করতে হবে পজিটিভ।
আমি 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 তোমাকে দিয়ে।
আর তোমার মাথার মধ্যে যদি ওই কি বলবো আর ওই থাকে, তাহলে তো ওই হবে।